আসসালামু আলাইকুম। মনোহরদী সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যাসেট প্রকল্পের আওতায় সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে। সো লোকেশনটা হচ্ছে গোতাশা গোতাশাইয়া, মনোহরদী, নরসিংদী। সেখান থেকে আপনারা পাঁচটা প্রশিক্ষণ নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। সর্বপ্রথমে থাকা প্রশিক্ষণের নাম হচ্ছে কম্পিউটার অপারেশন লেভেল থ্রি প্রশিক্ষণ। আসন সংখ্যা হচ্ছে প্রত্যেকটা প্রশিক্ষণই চব্বিশ জন করে। সো এই কম্পিউটার অপারেশন প্রশিক্ষণটি করার জন্য আপনাকে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। এবং দুই নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে গ্রাফিক্স ডিজাইন প্রশিক্ষণ লেভেল থ্রি প্রশিক্ষণ। সো এটাতে ভর্তি হওয়ার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। তিন নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স প্রশিক্ষণ লেভেল টু প্রশিক্ষণ। সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হলে আপনি ভর্তি হতে পারবেন। চার নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে sewing machine operation S M O. So এই প্রশিক্ষণটি লেভেল টু করানো হবে। ভর্তি হওয়ার জন্য অষ্টম শ্রেণী পাস হতে হবে। পাঁচ নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে motor driving with basic maintenance প্রশিক্ষণ লেভেল থ্রি। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাস হতে হবে। ভর্তির কিছু নিয়মাবলীর এখানে তথ্য দেওয়া রয়েছে। সর্বপ্রথমই ভর্তি ফর্ম বিতরণ শুরু হবে সাত এক দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে। জমাদানের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। ভর্তি পরীক্ষা লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এক দুই দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবারে। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে পরীক্ষার দিন বিকাল চার ঘটিকায়। ভর্তি শুরু করা হবে দুই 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 হাজার ছাব্বিশ থেকে চার দুই দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। অপেক্ষমান তালিকা হতে ভর্তি করানো হবে পাঁচ দুই দুই হাজার ছাব্বিশ। ক্লাস শুরু করা হবে আট দুই দুই হাজার ছাব্বিশ রবিবার থেকে। ভর্তি সংক্রান্ত প্রয়োজনীয় কিছু কাগজপত্রের কথাও এখানে বলা রয়েছে। এক, শিক্ষাগত যোগ্যতায় সত্যায়িত ফটোকপি দিতে হবে। দুই, জাতীয় পরিচয়পত্র এনআইডি এর সত্যায়িত ফটোকপি দিতে হবে। তিন, সদ্যতোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দিতে হবে দুই কপি। এবং চার, ভর্তির সময় বিএমইটি রেজিস্ট্রেশন বাবদ দুইশো দুই টাকা জমা প্রদান করতে হবে। প্রশিক্ষণের সুযোগ সুবিধার কথা বলা রয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ, প্রশিক্ষণ ভাতা প্রদান ছেলেদের ক্ষেত্রে মাসিক পনেরোশো টাকা এবং মেয়েদের ক্ষেত্রে মাসিক দুই হাজার টাকা দেওয়া হবে। এছাড়া যাতায়াত ভাতা দৈনিক একশো টাকা হারে প্রদান করা হবে। অকৃতকার্য অর্থাৎ কৃতকার্য প্রশিক্ষণদের সনদ প্রদান করা হবে। সো ভর্তির জন্য আপনারা ভর্তি শাখা মনোহরদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মনোহরদী নরসিংদীতে যোগাযোগ করতে পারেন। এছাড়া তাদের যে মোবাইল নম্বর দেওয়া রয়েছে সেখানে আপনারা কিন্তু কল করে বিস্তারিত জানতে পারেন। তাদের ফেসবুক পেজের এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে এই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জানতে পারেন। এছাড়া তাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সো যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ এবং পাশাপাশি আপনাদের যারা প্রশিক্ষণ গ্রহণ করবেন তাদের প্রত্যেককে ভাতা প্রদান করা হবে প্রায় চোদ্দো হাজার টাকার মতো।